7 সিটারের গাড়ি, খুবই চাহিদা সম্পূর্ণ গাড়ি, ট্যাক্সও খুব কম।
রকি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার, এবং একটু সহজভাবে আপনার 414 নম্বর পিলারের ঠিক বিপরীত পাশেই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের মধ্যে খুবই চাহিদা সম্পূর্ণ গাড়ি 7 সিটারের ভিতরে আপনার টয়োটা সিয়েন্তা গাড়ি নিয়ে আসছি, রেড ওয়াইন কালারের, 2013-র মডেল এবং 2017-তে রেজিস্ট্রেশন এবং শুরু থেকে এখন পর্যন্ত তেলেই আছে ভাইয়া।
ওকে, এবং 7 সিটের গাড়ি,
7 সিটারের গাড়ি, খুবই চাহিদা সম্পূর্ণ গাড়ি এগুলো।
ট্যাক্সটাও তো কম।
জি জি, ট্যাক্সও খুব কম। এবং প্রজেকশন হেডলাইট দেখতেই পাচ্ছেন আপনার ঢাকা মেট্রো গ 32 সিরিয়ালের, সামনেও বাম্পার আছে এবং পিছনে কিন্তু বাম্পার আছে। এবং এই গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ কোনো কিছু নাই। এই দেখেন, এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ, স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু পাবেন না। এবং টায়ারের কন্ডিশন কিন্তু খুব ভালো আছে, অরিজিনাল আছে এবং কালারটা কিন্তু অরিজিনাল, সম্পূর্ণ আনটাচ গাড়ি,
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। ওকে, এবং বডির কন্ডিশন, বডি
বডি একদম টিন বডি।
একদম ফ্রেশ,
জি, দেখি ভিতরের কন্ডিশনটা না, কোনো ধরনের ইস্যু নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
কোনো হিটিং ইস্যু তো নাই ভাই। ভিতরটা
দেখেন ভিতরের লুকটা দেখেন, ইন্টেরিয়ার সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন
এবং এটা কিন্তু আপনার স্লাইড করলে খুলে দেখেন।
এবং টোটাল 7 সিটের গাড়ি।
জি, 7 সিটার গাড়ি এবং সিটগুলো কিন্তু খুব সুন্দর ফোল্ড করা যায়।
যাদের 7 সিট প্রয়োজন তারা গাড়িটা দেখে যান একবার হলো,
হ্যাঁ জি, এই যে দেখেন, আচ্ছা দেখেন ব্যাক সাইডে আপনার হেডলাইটগুলো আছে, এগুলো কিন্তু অরিজিনাল। এবং ব্যাক সাইডে যে গ্লাসটা আছে, দেখেন আপনার স্টিকার লাগানো আছে, এটা কিন্তু অরিজিনাল যা যা আছে। এবং এই গ্লাসে আপনার যে টয়োটা মার্ক করা আছে কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা, এই সিটগুলো কিন্তু ফোল্ড করা যায়, ফোল্ড করলে কিন্তু আপনি এখানে স্পেস কিন্তু অনেকটাই বাইরে যায়।
অনেক স্পেস পাওয়া যাবে এবং কার্গো হিসেবে ব্যবহার করা যাবে।
জি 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 জি, খুবই ইজিলিভাবে কিন্তু কাজটা সম্পূর্ণ করা যায়।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। জি,
এবং যা যা আছে এই গাড়িতে সবই ফ্রেশ, কোনো ধরনের প্রবলেম নাই। পিছনে আপনার ব্যাক ক্যামেরা আছে। এবং এই সাইড থেকে দেখেন, সবচেয়ে বড় কথা হচ্ছে কোথাও কোনো স্ক্র্যাচ দাগ খুঁজে পাবেন না। এবং এই সাইডটা দেখেন না, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ, বসেও কিন্তু খুব আরাম, মোলায়েম সিট সব।
কোনো ক্র্যাচ বা স্পট নেই। জি,
এই দেখেন এই সাইডটা দেখেন, জি
এ হচ্ছে সামনের ডোর এবং ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন, 7 সিটের গাড়ি।
Toyota Sienta 7 সিটের গাড়ি।
আমরা একটি ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে।
জি জি,
এই যে দেখেন ভাইয়া, ভিভিটা ইঞ্জিন, যা যা আছে সব ফ্রেশ আছে।
ভিভিটি ইঞ্জিন ভাই,
এবং প্রত্যেকটা যে স্টিকারগুলো আছে, সামনের হেডলাইট সব কিন্তু অরিজিনাল, গাড়ির সাথে স্টক।
কোনো হিটিং ইস্যু নেই।
জি জি, কোনো ধরনের ইস্যু নেই।
আর ইলেন প্রিমিয়ার যে ইঞ্জিন, সেম ইঞ্জিন।
এবং জি, এবং আপনি যদি চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন।
হচ্ছে আপনার 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং মাইলেজ গেছে মাত্র 53,000 এবং গ্লাস কালার সবই অরিজিনাল আছে। তো এটার আস্কিং প্রাইস 17,30,000। আপনি শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন।
আপনাদের মোবাইল নম্বর?
মোবাইল নাম্বারটা হচ্ছে 01712541240, RP car center.
RP car center. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।